একদিন সকালে দাদি ঠিক করলেন, তিনি আর মাটিতে হাঁটবেন না, আজ শুধু জল ভ্রমণ হোক। তিনি এক বিশাল মোটা চকচকে সবুজ রঙের মাছকে ডেকে বললেন, ও বাছা, আজ আমাকে সাগরের ভিতর ঘুরিয়ে নিয়ে আনতো। সবুজ মাছটা রাজি হয়ে গেল। সে ছিল একেবারে দাদির পোষা মাছের মতো। দাদি শাড়ি পরে আরাম করে তার পিঠে বসে পড়লেন আর দুজনে চলল সাগরের নীল জলে ভেসে ভেসে। হঠাৎ দাদির খুব ইচ্ছে হলো চিংড়ি ধরার। তিনি মাছটাকে বলল, ও বাছা, একটু নিচে যা, আমি চিংড়ি ধরবো। মাছটা সঙ্গে সঙ্গে ডুব দিল সাগরের ভিতরে। কিন্তু কিছুক্ষণ পরই দাদি মুখটা লাল করে বলল, ওরে না না, এবার উপরে ওঠ, আমার দম যাচ্ছে রে। মাছটা আবারও উপরে উঠল। এরপর দাদি পেট থেকে একটা চুচু শব্দ শোনা গেল। তিনি মাছকে বলল, অনেক ক্ষুধা পেয়েছে রে, আমাকে একটা ডাব পেড়ে দে। মাছটা একটু থেমে বলল, দাদি, আমি তো গাছে উঠতে পারি না। দাদি এবার গর্জে উঠলেন, তবুও চল, এক লাফ দিয়ে একটা ডাব পেড়ে দে। মাছটা ভয় পেল। সে এক ঝাঁপে পানির উপরে উঠল। ছোট্ট এক দ্বীপে থাকা নারকেল গাছ থেকে কোনোভাবে একটা ডাব পেড়ে আনলো। দাদি খুশি হয়ে ডাবটা খেয়ে ফেললেন হাপুস হুপুস করে। তারপর বললেন, চল যাই, আবারও ঘুরে আসি। এই কথা শুনে বড় মোটা সবুজ মাছটা ধীরে ধীরে কাঁদতে শুরু করলো অঝোরে নিঃশব্দে, কারণ দাদি নিজেও যে অনেক মোটা আর মাছটার পিঠে সে অনেক ভারী হয়ে বসেছিল।